Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো কি থেকে যে ব্লগটা শুরু করব, কি বলবো সেটাই ভেবে পাচ্ছি না, কারণ বেশ অনেক দিন হয়ে গেল ব্লগ, কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, ব্লগ করিনি। মানে এই যে ক্যামেরাটা আমি ধরেছি তোমাদের সামনে, এই ক্যামেরাটাই ধরতে ইচ্ছে করছিল না। মুখ চোখের অবস্থাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, চিন্তায় মুখের চোখের মধ্যে কালো স্পট জমে গেছে। তো নতুন করে আর কি বলবো বলো, সবই জানো সবাই। চারিপাশের পরিস্থিতি আর সেরকম নেই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে এই এক কয়েকটা দিনের মধ্যে। তো তোমাদেরকেও আর নতুন করে কি বলবো, সবই জানো। একটাই কথা বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজে থেকে সেফ রাখো। আমরা ছেলে মেয়ে উভয়ই কেউই ভালো নেই। একটা ছেলের সাথেও অনেক কিছু ঘটতে যেতে পারে, একটা মেয়ের সাথে তো ঘটছে বা ঘটবে। তো মেয়েদেরকে বিশেষ করে বলছি, তোমরা ভালো থাকো, নিজেদেরকে সেফ রাখো। আমি একটা মেয়ের মা, আমি নিজে একটা মেয়ে, ঠিক আছে? একটা পাঁচ বছরের বাচ্চাও সেফ না, আমাদের মতন ইয়াং জেনারেশনে যারা আছি তারাও সেফ না, একটা বয়স্কা মহিলাও সেফ না, কেউই সেফ না। তার মধ্যেও নিজেদেরকে ভালো রাখতে হবে, কিছু করার নেই। তো ব্লগের কথায় আসি, ব্লগ তো অনেকদিনই শ্যুট করতে পারিনি, তো ভাবছি যে এবার ব্লগটা শুরু করতে হবে, অনেকদিনই হয়ে গেল। ব্লগ ছাড়া আমি একদমই থাকতে পারি না, বাট কি করবো বলো, পরিস্থিতি তো সেরকম ছিল না। তো আজকে এই যে ক্যামেরা অন করেছি, কি বলবো কি না সেটাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, আমাকে কি মোটা মোটা লাগছে? আমি কি মোটা হয়ে গেছি এই কদিনে? তো চলো, এখন বাজে হচ্ছে নটা পনেরো। এই যে স্নান টান করে আসলাম, বুঝতেই পারছো পুজো করতে পারবো না, মান্থলি ডে চলছে। তো এই যে মিঠির খাবার টাবার এখানে রেডি করে দিচ্ছিলাম, ফাইনাল রেডি করবো, একটু চা বানাবো। সকালবেলায় চাটা একটু খেতেই হয়, মিঠিকে দেবো, খাবো। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। চলো।
মিঠিকে এই এক গ্লাসের মতন, এই হাফ গ্লাস মতন ওকে গরম জল সকালবেলায় আমি ওকে খাওয়াই খালি পেটে। ওর একটু পটির প্রবলেম হয়, শুধু এমনি প্লেন জল গরম করে হালকা করে একটু গরম করে দিই, ওটা ওকে একদম ওকে মুখ টুক ধুয়ে দিই, ব্রাশ করিয়ে দিই, তারপর ওকে একটা জল গরম ওকে খাইয়ে দিই। পটির প্রবলেম যেহেতু, গরম জলটা খেলে ওর পটিটা ভালোভাবে হয়ে যায়। আর এই যে এখানে দুধ রেখে দিয়েছিলাম, দুধটা দিয়ে আমি একটুখানি চা বানাবো। জল গরম হয়ে গেছে। বাচ্চাদের যাদের একটুখানি পটির প্রবলেম না, তাদেরকে খালি পেটে একদম মিড মর্নিংই, সরি একদম ফার্স্ট মর্নিংয়ে একটা এইরকম এইটুকু গরম জল, দেখছো আমার গ্লাসটা কতটা, এইতটুকু গরম জলই এনাফ, মিঠি এতেই হয়ে যায়। তবে যে ও গরম জল খাওয়ার পরেই পটি করে ফেলে তা নয়, অনেকটাই পরে গিয়ে করে বা সারাদিন গিয়ে সেই সন্ধ্যেবেলায় পটি করে, এরকমও হয়। ও পটির ভীষণ প্রবলেম। এবার দেখো, ওষুধ দিয়ে তো আর পটি করানো যায় না, তাই ন্যাচারালি ঘরোয়া পদ্ধতিতে যা করতে হয় আমি সেটাই করি। তো চাটা এবার বসিয়ে দিই। এই যে মিঠিকে আজকে দুধ কর্নফ্লেক্স খাবে। আমি আগেই দুধ গরম করে মিছরি দিয়ে কর্নফ্লেক্সটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা একটুখানি হাতে করে চটকে নেব, তাহলে কি হয় ও খেতে সুবিধা হয়। আর এতে আমি দুটো কলা দিয়ে দেবো, ভীষণ ভালো একটা হেলদি ব্রেকফাস্ট। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করবো, আমি তখন দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ড্রাই ফ্রুটসের গুঁড়ো। আমি আলমন্ড, কাজু, পেস্তা যা থাকে আর কি, সমস্ত রকম ড্রাই ফ্রুটস নিয়ে গুঁড়ো করে ওটাকে আমি সমস্ত রকম ওর খাবারে আমি দিই। এই যে সকালে এরকম ব্রেকফাস্টে দিই, তারপরে হচ্ছে দুধ ভাত যেদিন খাই দুধ ভাতের সাথেও দিই, দুধ রুটি যখন খায় যেদিন সেদিনও দিই। দুধ রুটি দুধ ভাত সকালে খায় না, ওই রাতে ডিনারেই দিই। কোনোদিন দুধ ভাত, কোনোদিন তোমার দুধ রুটি, কোনোদিন ডালিয়ার খিচুড়ি, কোনোদিন ভাতের খিচুড়ি মানে চালের খিচুড়ি, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো ড্রাই ফ্রুটসের গুঁড়ো এখানে করা আছে, এতটা ছিল, কমে কমে এতটা হয়ে এসছে, আবার বানাতে হবে। চাটা ফুটে গেছে।
আজকে উঠেছিলাম একটু দেরিতে, কারণ আজকে অতটা রান্নার চাপ ছিল না, তো শুধু ডালটাই বানানো ছিল, মাছ ভাজা ছিল করতে হয়েছে, ভাত তো করতেই হয়েছে, তাও তাড়াতাড়ি হয়ে গেছে। ওই মাছের মাথা দিয়ে মুগ মসুরের ডাল করে দিয়েছি, ওটাই মানে আমাদের খাওয়া হয়ে যায় আর কি। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। যাই হোক, আজকে দুধ ছিল বলে আমি চাটা বানাচ্ছি, নাহলে আমি সাধারণত সকালে চাটা অ্যাভয়েড করার চেষ্টাই করি, কারণ আমি ওই ইয়ে খাই সকালবেলায় ছাতুর শরবত খাই। আজকে যেহেতু দুধটা ছিল তাই চাটা বানিয়ে নিলাম। চা দুধ আছে যখন চা খাবো না, এটা কি হতে পারে? চা ছাড়া আমি একদম চলতে পারি না। তবে আমি সকালবেলায় চাটা অ্যাভয়েড করি। দুধ যেদিন থাকে না, কোনো দিন যদি হয়তো চায়ের ইচ্ছে করলো তো লিকার খাই, নাহলে ছাতু শরবতই খাই। ছাতু শরবত খাওয়া খুব উপকার। এই যে এক চামচ মতন আমি ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিয়ে দিলাম, এটাই অনেক, ঠিক আছে। এর মধ্যে আছে আলমন্ড আছে, কাজু আছে, কিশমিশ আছে, পিস্তা আছে। এটাই অনেকটা হেলদি একটা ব্রেকফাস্ট। এটা তোমরা খাইয়ে দেখো, বাচ্চার পেট অনেকক্ষণ ভরা থাকবে। আমি সব দিন মানে কর্নফ্লেক্স দিই না, একদিন কর্নফ্লেক্স দিই এইভাবে, কোনোদিন আমি ওটস করে দিই, কালকে যেমন ওটস খেয়েছে। কোনোদিন চিড়ে চিড়ে ভিজিয়ে আমি সেটাকে কলা দিয়ে মেখে এই ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিয়ে মিশিয়ে দিয়ে খাওয়াই। দুধ থাকলে দুধ দিই। এটাই হচ্ছে মিঠির ব্রেকফাস্ট রুটিন। এক একদিন এক এক রকম বাচ্চাদের খাওয়াতে হয়, রোজ একরকম খাবার দিলে ওরাও খেতে চায় না, ঠিক আছে। যে বাচ্চা দেখবে খেতে চায় না, বলে অনেক মা খেতে চায় না, তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার খাওয়াবে, দেখবে বাচ্চা অবশ্যই খাবে, খাবে না কেন? তাদেরকে টেস্টি করে বানিয়ে দিতে হবে, তবেই খাবে। মিঠি, আমা দেখো কেমন ঘুমোচ্ছে এখনো। কতগুলো বালিশ লাগে একবার দেখো। শোয়াটা খুব ভালো আমার মেয়ের। মিঠি, আমা ওঠো, শোনাই কই রে, দেখো ডাইপার ভিজিয়ে ভিজের মধ্যে শুয়ে আছে, কি অবস্থা। এই হচ্ছে প্রবলেম। সারা রাত দেখো এই যে একটা বোতল খালি হয়ে গেছে, একটা বোতল পুরো শেষ। এই বোতলটাও খালি করে দিয়েছিল, আমি জল ভরে দিয়েছি। আর এই বোতলটা আছে, এটা ভর্তি, এটা খাইনি, এটা দিইনি খেতে। দুটো বোতলও প্রায় শেষ। ওঠো, দেখো ভিজেই কেমন শুয়ে আছে। হ্যাঁ তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো মাম্মা। কুদি কুদি Good morning, good morning. কুদি কুদি। এই যে মিটি এখন পড়তে বসে গেছে, রং পেন্সিল নিয়েছে, পেন্সিল নিয়েছে, যেরকম ভাবে কালার করছে। ওকে রোজ সকালে আমি এরকম ভাবে বসিয়ে দিই। এই যে পাজল, ওয়ার্ড বুক, এই যে এখানে সব রং পেন্সিল, মানে বই খাতা নিয়ে বসিয়ে দিই আর কি। পড়ে তো না, ওই মানে পড়া পড়া খেলা, মানে বইপত্র, রং পেন্সিল এইসব চেনে আর কি।
B C D E
আর অনেক পড়ায় ও নিজে নিজেও করতে পারে, মানে এবিসিডি ওর পুরো মুখস্থ হয়ে গেছে। মামাম এ বি বলে দাও তো, A B C, আমাদিকে তাকাও, D E F G H, তারপরে I J K.
B A B C A F G H I A K.
মানে নিজের মনে আপন মনে থাকলে তখন একাই বলতে থাকে, মানে ওর একটু শুনে শুনে মুখস্থ করার একটা টেকনিক আছে। এই যে খাবার নিয়ে বসেছি আমি, এখন আগে চাটা খাচ্ছি। চাটা অনেকক্ষণ বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। দেখো সবে একটা বাজলো, এখনো বাজেনি, আমাকে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে ঘরে, এত অন্ধকার। দেখো ডাইনিংয়ে কিছু দেখাই যাচ্ছে না। এই যে কি অবস্থা দেখো, মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। ফোনে হয়তো লাইট লাগছে, বোঝা যাচ্ছে না, বাট প্রচণ্ড মেঘ করেছে, মেঘ ডাকছে। আমাদের এখানে সব মেলা ছিল, এখানে এই যেহেতু সানসেটটা আছে বলে এখানে এগুলো রেখে দিয়েছি। ওই সাইডে যেগুলো ছিল মানে ওইদিকে দেওয়ালে সেইগুলো তুলে নিয়েছি। এই যে খাটের অবস্থা এই, সব সময়ের জন্য প্রতিদিন এই থাকে। আর এই যে ইনি স্নান করিয়ে দিলাম, এবার ভাত খাইয়ে দেবো, কোলে নিতে হবে এখন। আরে গুড মর্নিং না তো গুড মর্নিং নেই, এখন বলো গুড নুন।
G Nine.
হ্যাঁ দেখেছো মিটি কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ বলে আমি এখন ভাত খাবো।
আমি এখন ভাত খাবো।
হুম বলে আমি, বলো আমি মাছ দিয়ে ভাত খাবো।
আমি মাছ দিয়ে ভাত খাবো।
ওই শোনা, তাই না?
ঘুমোতে।
দাদা বলো Bye Bye bye.
Tata. Bye. Bye bye.
বাবা বাবা।
এত দুষ্টু করে না, এই যে সারাক্ষণ এখানে বালিশের সাথে ঠেসা ঠেসি করবে সারাক্ষণ। এত অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে রাখতে হয়েছে। দেখবে কি ভারে অন্ধকার হয়েছে বাবা। থাক, চলো রান্না করে। এই তো অবস্থা। আমি যে ভাত করলাম সেদ্ধ ভাত, আজকে মিঠিকে গোবিন্দভোগ চাল দিয়ে ভাত করে দিয়েছি। অনেকদিন গোবিন্দভোগ চালে ভাত খাইনি বলে। আর মাছ ভেজেছি, এটাই খাওয়াবো। আমি খাবো একটুখানি পরে, কারণ আমি খিচুড়ি খেয়েছি আর ভাল লাগছে না, খিদে নেই। ওকে ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর আমি খাবো। তো চলো খাই দিই আগে। আ নাইটি টানে না বাবা, ঠিক আছে, নাইটি টানছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলছি, ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে একদম অবস্থা খারাপ। তো এই যে এখন রান্নাঘরে এসেছি চা বানাতে, আর মিঠি রয়েছে দুধ গরম করেছি, দুধ খাওয়াবো এখন। মিঠি দুধ খায়, কারণ মিঠি একটা প্রোহেন্স খায়, তো প্রোহেন্সটা দুধের সাথে গুলে খেতে হয়। তো এই যে এই এটা হচ্ছে প্রোহেন্স জুনিয়র, এটা ও সন্ধ্যাবেলায় খায়। ও সন্ধ্যাবেলা আদার্স এমনি কিছু খাওয়াই না ওকে, প্রোহেন্সটাই যেহেতু খায় ওই জন্য দুধে গুলে খায়। এটা জলে গুলেও খাওয়ানো হয়, বাট সন্ধ্যাবেলা যেহেতু গরুর দুধ খায়, তো গরুর দুধের সাথে এই প্রোহেন্সটা দু চামচ দিই, তিন চামচ দেওয়ার নিয়ম, বাট আমি দু চামচটা দিই। তো গরুর দুধটা বেশি দেয় দিই, আর প্রোহেন্সটা দু চামচ দিই। তো অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলা হয়নি, সেই দুপুরে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে খাওয়া দাওয়া, মিঠিকে খাইয়েছি, নিজে খেয়েছি। মায়ের সাথে একটুখানি কথা বলছিলাম, কারণ মায়ের সাথে সারাদিনে দু তিনবার কথা না বললে হয় না। মানে মা আমার এমনই, আহ মানে বাবাকে যে কথা না বলতে পারি মাকে সেই কথাটা বলতে পারি। তো মায়ের সাথে অনেক কথা বলি আর কি সারাদিনে রাতে। আর তো মাই হচ্ছে মেয়েদের আসল বন্ধু। যেমন আমিও একটা মেয়ে পেয়েছি, এখন ও হয়তো বিশেষ কথা বলতে পারে না আমার সাথে, বাট ও যখন বড় হবে তখন আমার সাথে তো কথা বলবে, তাই না? চলো মাম্মা পিঙ্ক কালারটা দাও, পিঙ্ক কালারটা দাও। আচ্ছা পিঙ্ক কালার যদি আমি বলি, দাঁড়াও কি আনবে দে সেটা দেখো। এই যে ছাকার এই ছাঁকনিটা নিয়ে আসবে। এটা আমি যদি বলি মাম্মা পিঙ্ক কালারটা এনে দাও তো, তো এটাকে এনে দেবে। ও সেটা জানে যে এটা পিঙ্ক কালার, আমি পিঙ্ক কালারটা এনে দাও বললি ও এটা এনে দেবে। আমি জানি না। এই সারাদিনে আমি আর আমার মেয়ে মানে কি মানে ব্লগ যে করবো না, তা কি যে শেয়ার করবো, মাথা মুন্ডু ছাতা মাথা, সেটাই তো ভেবে পাই না। কারণ দেখো সারাদিনে বেরোই না তো কোথাও এখন, তো কি শেয়ার করবো বলো তো তোমাদের সাথে? ব্লগ ওই রান্না, মেয়েকে খাওয়ানো, এইসবই তো। এইসবই যদি তোমরা দেখতে ভালোবাসো আমার, তাহলে এইসবই দেখাবো তোমাদেরকে। চলো চাটা ছেঁকে দিই, একা তো হচ্ছে না। তো হাতে খাবার টাবার করতে হবে এখন, রান্নাঘরে যাবো। মিঠিকে এই যে রেডি করলাম, মানে ওকে সন্ধ্যেবেলা একটা অয়েল ম্যাসাজ দিই, তো অয়েলটা মানে তেলটা মাখিয়ে দিলাম। এবারে যাবো খাবার টাবার বানাতে হবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। বিশেষ কিছু আজকে ব্লগে তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে? তো যেটুকুই দেখালাম আশা করছি ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে কিছু তাহলে একটা লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মেয়েরা নিজেদেরকে সেভ রেখো, খুব দরকার, নিজেদের প্রোটেক্টটা নিজেরাই করতে শেখো, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে আবার। Good night.